আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং ফর্ম পূরণের কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। তোমরা নিশ্চয়ই এই ব্যাপারে তথ্য জেনে ফেলেছো এবং তোমাদের রেজাল্টও তোমাদের জানা হয়ে গেছে। রেজাল্ট পাবলিশড হওয়ার পর দুটি গুরুত্বপূর্ণ সিচুয়েশন দেখা দিয়েছে। একটি সিচুয়েশন হচ্ছে অনেক শিক্ষার্থী এমন রয়েছে যারা চান্স পেয়ে গেছে এবং অনেক শিক্ষার্থী এমন রয়েছে যারা ফার্স্ট রিলিজ স্লিপে চান্সই পায়নি। যারা চান্স পেয়েছে তাদের মধ্যেও অনেকে কনফিউজ যে ভর্তি হব কি হব না, কারণ সামনে সাত কলেজ রয়েছে, জিএসটির ব্যাপারগুলো রয়েছে, এখানে ভর্তি হওয়াটা উচিত হবে কি না, অনেকেই কনফিউজড। আর অনেকেই হয়তোবা জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের কাছে একটি অন্যতম অপশন, আর কোনো অপশন নেই, তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাবে। তার মানে হচ্ছে যারা চান্স পেয়েও ভর্তি হবে না আর যারা চান্স পায়নি, এই সকল শিক্ষার্থীদের জন্য দ্বিতীয় রিলিজ স্লিপ অর্থাৎ শেষ রিলিজ স্লিপ খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া দ্বিতীয় রিলিজ স্লিপ কবে নাগাদ প্রকাশিত হতে পারে? এই টাইম ফ্রেমটা আমাদের জানা জরুরি, কারণ টাইম ফ্রেম জানা থাকলে আমাদের সিদ্ধান্ত নিতে সহজ হবে যে আমরা সাত কলেজে ভর্তি হব নাকি আমরা গুচ্ছে চলে যাব নাকি ওয়েট করব। এই বিষয়টা অনেকের জন্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুরা, দ্বিতীয় রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে এই বিষয়টি বোঝার জন্য আমাদেরকে চলে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। চলো কম্পিউটার স্ক্রিনে দেখে নিই বিস্তারিত। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করার পোর্টাল। পোর্টালটি নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি সাথে সাথে আমরা এই নোটিশটি দেখতে পাবো। এটা নিয়ে এর আগেও আলোচনা করেছিলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে টাইম ফ্রেমগুলো দেওয়া রয়েছে। আমরা টাইম ফ্রেমগুলো একটু নজর দিই। যেমন দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে গত পরশু দিন কিন্তু রেজাল্ট পাবলিশড হয়ে গেছে, অর্থাৎ এগারো তারিখ রেজাল্ট পাবলিশ হয়েছে এবং এই কার্যক্রমটি অর্থাৎ রিলিজ স্লিপের ফর্ম পূরণ করার কার্যক্রমটি চলবে সাতাইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সাতাইশ জুন পর্যন্ত চলবে। ফর্ম জমা দেওয়ার সময় দেওয়া হয়েছে বারো তারিখ থেকে তিরিশ তারিখ, অর্থাৎ তিরিশ জুন পর্যন্ত কিন্তু সময় দেওয়া হয়েছে এবং নিশ্চয়নের সময় দেওয়া হয়েছে তেরো তারিখ থেকে এক তারিখ। তার মানে আগামী এক জুলাই পর্যন্ত এই কার্যক্রমগুলো চলবে। একটা লম্বা সময় দেওয়া হয়েছে কেন? কারণ মাঝখানে ঈদের বন্ধ রয়েছে। এই ঈদের বন্ধকে মাথায় রেখেই মূলত লম্বা একটি সময় দেওয়া হয়েছে, যে সময়টুকুর মধ্যে শিক্ষার্থীরা বন্ধে থাকবে এবং বাসায় এসে তারপরে ধীরে সুস্থে এই রিলিজ স্লিপে আবেদন করবে এবং আবেদন করার পর তারা কলেজে গিয়ে ভর্তি হয়ে যাবে। কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটি এমন ঘটবে না, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপ খুব দ্রুত দিবে, কারণ প্রথম রিলিজ স্লিপে ইতিমধ্যে একটি বন্ধ দিয়েছে, তাই দ্বিতীয় রিলিজ স্লিপের ক্ষেত্রে এই বন্ধটি দেওয়া হবে না, খুব দ্রুত রিলিজ স্লিপটি প্রকাশ করবে। প্রশ্ন আসতে পারে তাহলে ভাই কবে হতে পারে? যেহেতু এক তারিখ পর্যন্ত নিশ্চয়ই একটি ব্যাপার রয়েছে, এক তারিখের মধ্যে দ্বিতীয় রিলিজ স্লিপের কোনো আপডেটই আসবে না। তার মানে জুলাই মাসের এক তারিখ পর্যন্ত তোমরা নিশ্চিত থাকতে পারো এর মধ্যে দ্বিতীয় রিলিজ স্লিপের কোনো আপডেট আসবে না। তাহলে কবে আপডেট আসতে পারে?
এক তারিখের পরে দেখো বন্ধুরা, দুই তারিখ থেকে আট তারিখের মধ্যে কলেজের কর্তৃপক্ষের একটি কাজ রয়েছে। এখানে তোমরা যে টাকাটি জমা দিবে, অর্থাৎ ফার্স্ট রিলিজ স্লিপে যারা টাকাটি জমা দিবে সেখান থেকে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করবে। এটা তাদের কার্যক্রমের একটি অংশ। এই দুই তারিখ থেকে আট তারিখের মাঝে যে কোনো একটি সময়ে, সেটা হতে পারে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, যে কোনো একটি সময়, অর্থাৎ দুই তারিখ থেকে আট তারিখের মাঝেই সেকেন্ড রিলিজ স্লিপ কবে নাগাদ প্রকাশিত হবে, সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম কবে থেকে শুরু হবে সেটার নোটিশ প্রকাশিত হবে। এবং আট তারিখের পরে, অর্থাৎ হয়তো আট তারিখের পর নয় তারিখ বা দশ তারিখের দিকে হয়তোবা এই সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হয়ে যেতে পারে। আশা করি মোটামুটি বুঝতে পেরেছ যে সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম কবে নাগাদ শুরু হতে পারে। এটি একটি ধারণা মাত্র, আর যদি এ ব্যাপারে কোনো আপডেট আসে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তবে এটাও তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই বন্ধুরা, ফার্স্ট রিলিজ স্লিপের তুলনায় সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু প্রতিযোগিতা অনেক বেশি থাকবে, আসন সংখ্যা কমে আসবে। তাই যারা চান্স পেয়েছো, অন্য কোনো অপশন নেই, তারা ফার্স্ট রিলিজ স্লিপেই ভর্তি হয়ে যাও। সে কলেজটা তোমার পছন্দ হোক বা না হোক, বা সাবজেক্টটা পছন্দ হোক বা না হোক, এই বিষয়টি কিন্তু রয়েছে। অনেকে একটি প্রশ্ন করেছো ভাইয়া যে ভাইয়া আমি যদি এখন ভর্তি হই পরবর্তীতে কি আমি কলেজ পরিবর্তন করতে পারবো? হ্যাঁ, কলেজ ট্রান্সফারের একটি অপশন কিন্তু রয়েছে তোমাদের কাছে, তবে সেটা খুবই সহজ বিষয় না, সেটা একটু কমপ্লেক্স। কারণ হচ্ছে তোমার তুমি যদি কলেজ পরিবর্তন করতে চাও, অর্থাৎ এখন যদি তুমি কোনো কলেজে ভর্তি হয়ে যাও, সেই কলেজে এক বছর তোমাকে পড়তে হবে, সফলভাবে তোমার ডিগ্রিটি কমপ্লিট করতে হবে। অর্থাৎ তুমি ফার্স্ট ইয়ার সঠিকভাবে কমপ্লিট করতে হবে, পরীক্ষা দিতে হবে, বেতনাদি ক্লিয়ার করতে হবে এবং ফার্স্ট ইয়ারে যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে তোমাকে উত্তীর্ণ হতে হবে। তাহলেই তাহলেই তুমি ট্রান্সফার করতে পারবে কিছু শর্ত মেনে। এবং এই শর্তগুলো নিয়ে ইনশাআল্লাহ আগামীতে আলোচনা করব। আমার চ্যানেলে অলরেডি এটা নিয়ে ভিডিও রয়েছে যে কিভাবে কোন শর্তগুলো মেনে কলেজ ট্রান্সফার করতে হয়। এই ভিডিওর কমেন্ট বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, চাইলে তোমরা দেখে নিতে পারো। তাহলে তোমরা বুঝতে পারবে কলেজ ট্রান্সফার কিভাবে করতে হয় আর কি কি শর্ত তোমাকে মানতে হবে। তাহলে নিশ্চয়ই সিদ্ধান্ত নিতে তোমার জন্য সহজ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।